আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত পীর আব্বাস আলী স্মৃতি যেবুন্নেসা মাদ্রাসাতুল বানাত, এ মাদ্রাসার বাৎসরিক জলসা 11 এবং 12ই ফাল্গুন হয়ে থাকে। দীর্ঘদিন ধরে 11 এবং 12ই ফাল্গুন সুন্দরভাবে জলসা হয়ে থাকে এবং এবছর আজ তার প্রথম দিন, আজ 11ই ফাল্গুন, আগামীকাল 12ই ফাল্গুন। আজ এ অনুষ্ঠানে জেকেরের মজলিস পরিচালনা করবেন হযরত মাওলানা মনিরুল হুদা সাহেব এবং আঞ্জুমানে ওয়ায়েজিনের একাধিক ওলামাগণ উপস্থিত থাকবেন। আগামীকাল এ জলসার দ্বিতীয় দিন, উক্ত দিনে উপস্থিত থাকবেন তথা জেকেরের মজলিস পরিচালনা করবেন আমাদের পীর, আমাদের মুর্শিদ হযরতুল আল্লাম মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর। উপস্থিত থাকবেন হযরত আব্দুল মাতিন সাহেব হুজুর, উপস্থিত থাকবেন আঞ্জুমানে ওয়ায়েজিনের একাধিক ওলামাগণ। বিশেষ করে এবছরে উপস্থিত থাকবেন আওলাদে মুজাদ্দিদুজ্জামান পীরজাদা উসাইদ সিদ্দিকী সাহেব এবং আরও অনেকে। আপনাদের কাছে খাসভাবে দাওয়াত দিচ্ছি যেবুন্নেসা মাদ্রাসাতুল বানাতের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, যেবুন্নেসা মাদ্রাসাতুল বানাতের পক্ষ থেকে দেশবাসীর জন্য আমার বার্তা, আপনারা সকলে মজলিসে উপস্থিত হন এবং এ মাদ্রাসার সুখ দুঃখের ভাগীদার হন। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।